ত্রিপুরার সরকারি কর্মচারীদের জন্য আবারও আন্দোলনের ডাক উঠল। DA, DR, অষ্টম বেতন কমিশন সহ একাধিক দাবি নিয়ে আগামী দিনে রাজ্য জুড়ে কর্মসূচি পালিত হবে। আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো কর্মচারীদের আসল দাবি কী, কবে কর্মসূচি হতে চলেছে এবং সাধারণ মানুষের জীবনে এর প্রভাব কেমন হতে পারে। তেইশে আগস্ট আগরতলা সমন্বয় ভবনে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরার কর্মচারী সমন্বয় কমিটি এবং সিটুর সাথে যুক্ত একাধিক কর্মচারী এবং সংগঠনের নেতা নেত্রীরা। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় আগামী দিনে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে। এই আন্দোলনের পেছনে কর্মচারীদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি রয়েছে। যেমন ধরুন, সরকারি কর্মচারীদের জন্য ডিএ ও ডিআর অবিলম্বে চালু করা, অষ্টম বেতন কমিশন গঠন করা, চিকিৎসা ভাতা মাসিক দু হাজার টাকা পর্যন্ত বাড়ানো, উৎসব অনুদান বৃদ্ধি করা, পঁচিশ বছর চাকরির পর অবসরপ্রাপ্তদের সকল সুযোগ সুবিধা নিশ্চিত করা, বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি ও পানীয় জলের অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণ করা, বেকার সমস্যার স্থায়ী সমাধান করা। তো এই দাবিগুলোকে সামনে রেখে আগামী ছাব্বিশে আগস্ট আগরতলা জিপিএটি ভবনে কর্মসূচি পালিত হবে। এছাড়াও সাতই ও চোদ্দই সেপ্টেম্বর রাজ্য জুড়ে তিন ঘন্টার গণ অবস্থান কর্মসূচির ডাকও দেওয়া হয়েছে। এই কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন জেলার হাজার হাজার কর্মচারী অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। শুধু কর্মচারীদের দাবি নয়, এই আন্দোলনের সঙ্গে সাধারণ মানুষের সমস্যারও যোগ রয়েছে। যেমন বিদ্যুতের অতিরিক্ত বিল, গ্যাসের দাম, পানীয় জলের অভাব, এসব সমস্যা প্রতিদিনই সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে। এসব ইস্যুকে আন্দোলনের মধ্যে তুলে ধরা হচ্ছে। তো DA, DR এবং নতুন বেতন কমিশনের দাবি কিন্তু অনেক পুরনো। এবার রাজ্য জুড়ে একত্রিত হয়ে কর্মচারীরা যে বৃহত্তর আন্দোলনের দিকে এগোচ্ছে, তাতে সরকারের উপর চাপ আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। এখন দেখার বিষয় সরকার এই দাবিগুলিকে কত দ্রুত মান্য করে। তো আপনার কি মনে হয়, কর্মচারীদের দাবিগুলি কি ন্যায্য? সরকার কি আবার দ্রুত সিদ্ধান্ত নেবে? কমেন্টে আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না। তো এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। জয় হিন্দ, জয় ভারত।